শুনছেন ভৌতিক।
ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ঘটনাটি ঘটেছিল আমার এক চাচার সাথে এবং ঘটনাটি শুনেছিলাম চাচার মুখ থেকে। চাচা একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলেন। আর ওই ঘটনাটি ঘটেছে আজ থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে। আমাদের গ্রাম থেকে মাঠের বেশ কিছু দূরে মাঠের এক প্রান্তে ছিল ছিটকিতলা। ওখানে ছিল ছোট একটা ফুটবল খেলার মাঠ। মাঠে দুটি বড় বড় খেজুরের গাছ ছিল। লোকমুখে শোনা যেত ওই ছিটকিতলা নাকি বিভিন্ন ধরনের অশরীরী জিনিস থাকত। ছিটকিতলা থেকে ভয় পেয়েছে এমন অনেক লোকের দেখা পাওয়া যায়। এমনকি বর্ষার সময় আমি এবং আমার ভাগ্নে মাছ ধরতে গিয়েও একদিন রাতে চরম ভয় পেয়েছিলাম। অনেক বছর আগে আমার দাদা এবং আমার বাবা তাদের দুটি গরু নিয়ে ছিটকিতলার কাছে তাদের একটা জমি চাষ করতে যায়। তখনকার সময়ে দিনের বেলা মানুষ তেমন কাজ করত না, গরমের কারণে তাই তারা বেশিরভাগ সময় রাতে কাজ করত। দাদা ও বাবা জমি চাষ করতে করতে এক সময় দাদা এবং বাবা দেখলেন হঠাৎ গরু দুটো বাতাসের নাক দিয়ে কিসের যেন গন্ধ শুকছে, মুখ দিয়ে ফুঁস ফুঁস করছে। তারপর বাবা এবং দাদা খেয়াল করল যে ওই ছিটকি তলার দুটি খেজুর গাছে বিশাল একটা মানুষ আকৃতির কি যেন খেজুর গাছের মাথার উপর দুটি পা দিয়ে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। বাবা এবং দাদা বিপদ আসন্ন বুঝতে পেরে গরুর কাঁধ থেকে নাঙ্গল এর জোয়ার খুলে দেয় এবং দুজনে দুই গরুর লেজ শক্ত করে ধরে দুই হাত দিয়ে চেপে ধরার সাথে সাথে গরু দুটি বাড়ির দিকে রওনা দিল। দাদা এবং বাবা পেছন থেকে ওই অশরীরটির মোটা কণ্ঠে একটা হাসি শুনতে পায়। তারপর তারা গরুর লেজ ধরে বাড়ি চলে আসে। উনিশশো আটাত্তর সালের ঘটনা। চাচারা ওই ছিটকিতলার মাঠে ফুটবল খেলত। ফুটবল খেলার সময় যে যার মতো বাড়ি ফিরে আসত। চাচার বন্ধুরা ঠিক করল যে একদিন ফুটবল খেলা শেষে ছিটকিতলা মাঠে পিকনিকের আয়োজন করবে। যেমন বলা তেমন কাজ। সেদিন ফুটবল খেলা শেষে চাচা সহ চাচার দশ থেকে পনেরো জন বন্ধু মিলে ওই মাঠে পিকনিকের আয়োজন করে।
প্রায় রাত নটার দিকে আয়োজনের সব জিনিস জোগাড় করে ওই মাঠে চাচা সহ চাচার বন্ধুরা রান্নার কাজ শুরু করে। চাচার চোখে কেমন যেন ঘুম পাচ্ছিল। তখন ছিল শীতের সিজন, তাই চাচা কাউকে না বলে মাঠের একেবারে শেষ প্রান্তে খড়কুটোর স্তূপ ছিল, মানে জমির মালিকের ধান গাছের শুকনো খড় একসাথে জড়ো করা ছিল, এবং চাচা তার ভেতরে গিয়ে তার নাক বের করে ভেতরে শুয়ে পড়ে এবং ঘুমিয়ে যায় গভীর ঘুমে। চাচার বন্ধুরা রান্না শেষে খাওয়া দাওয়ার সময় দেখেন তাদের মাঝে চাচা নেই। সবাই মিলে মাঠের চারপাশে চাচাকে খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও চাচাকে খুঁজে পায় না। তারা ভাবল হয়তো চাচা কাউকে না বলে বাড়ি চলে গেছে। তাই চাচার বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ওই ছিটকিতলা মাঠ থেকে বাড়ি চলে আসে। অনেকক্ষণ পর হঠাৎ চাচা ঘুম থেকে উঠে পড়ে। তখন রাত দুটা কি তিনটা বাজে। চাচা দেখেন মাঠের মধ্যে তার কোনো বন্ধু নেই, কিন্তু মাঠের চারপাশে অনেকগুলো মানুষ ঘোরাঘুরি করছে এবং কি যেন খোঁজাখুঁজি করছে। এটা দেখে চাচা তিলে চমকে যায়, কারণ ওই মানুষগুলো কোনো সাধারণ মানুষের মতো ছিল না। তারা দেখতে সাধারণ মানুষের থেকে অনেক লম্বা, এই ধরুন বিশ থেকে পঁচিশ হাত। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তাদের ঘাড়ে কোনো মাথা ছিল না, পুরো শরীর কালো লোম দিয়ে ঢাকা, বুকের দুপাশে দুটি বড় বড় লাল টকটকে চোখ, ঘাড় দিয়ে লাল টুকটুকে রক্ত টুপ টুপ করে পড়ছে, আর চোখের নিচের দিকের দুপাশে দুই পাটি বড় বড় দাঁত, এবং তাদের হাতে তাদের নিজের মাথা নিয়ে চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল। মনে হচ্ছিল তারা চাচাকে তন্ন তন্ন করে খুঁজছে। চাচা এসব দেখে প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায়। তখন চাচার চোখ আটকে যায় খেজুর গাছের দিকে। চাচা দেখে সেখানে বিশাল আকৃতির একটা মানুষ, তার এক পা ওই খেজুর গাছের মাথায়, আরেক পা চাচাদের বাড়ির সামনে যে বড় একটা তাল গাছ ছিল সেটার উপর দিয়ে দাঁড়িয়ে আছে। চাচা ওইখানে শুয়ে শুয়ে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছিল। সেটা তার নিজের মাথা হাতে নিয়ে কচকচ করে চিবে খাচ্ছিল। তার দাঁতে ও মুখে লাল রক্ত টপ টপ করে পড়ছিল। চাচা এসব আর সহ্য করতে পারছিলেন না। মনে হয় সেই সময় সেখানে জ্ঞান হারিয়ে ফেলবে, কিন্তু হলো না। তারপর ভাবল বাড়ির দিকে দৌড় দিবে। পরক্ষণে ভাবল এখান থেকে উঠলে তাকে ওই খারাপ জিনগুলো আর আস্থা রাখবে না।
এখানে ঘাড় মটকিয়ে খেয়ে ফেলবে। চাচা বিভিন্ন ধরনের সূরা কালাম যা পারত সেগুলো পড়া শুরু করলো। একটু পরে দেখলো ওই গলা কাটা মানে মাথাবিহীন বড় বড় ওর শরীরগুলো চাচা যেখানে ঘুমিয়েছিল তার আশেপাশে ঘোরাঘুরি করছে। চাচা সেখানে ঘাপটি মেরে চুপ করে শুয়েছিল। এভাবে সারা রাত চাচা ওইখানেই শুয়েছিল এবং ওই খারাপ অশরীরগুলোও তার আশেপাশে ঘোরাঘুরি করছিল। হঠাৎ কোনো দূরের মসজিদ থেকে আল্লাহ আকবার ধ্বনি ভেসে আসলো এবং চাচা তার শরীরের সর্বশক্তি দিয়ে ওই খড়কুটার স্তূপ থেকে উঠে বাড়ির দিকে আল্লাহ আকবার বলে দিল এক দৌড়। চাচা অনুভব করল ওই খারাপ মাথাবিহীন অশরীরী জিনিসগুলো তার পেছনে পেছনে দৌড়ে আসছে। চাচা তার দৌড়ের গতি আরো বাড়িয়ে দেয় এবং পেছনের দিকে তাকায়। দেখে ওই মাথা কাটা বড় বড় মানুষগুলো তার পেছনে পেছনে ছুটছে, তাকে ধাওয়া করছে, তাকে ধরার চেষ্টা করছে। ওই ছিটকিতলা থেকে চাচাদের বাড়ির দূরত্ব ছিল প্রায় আধা মাইল। চাচা যখন লোকালয়ের কাছে পৌঁছায় ঠিক তখনই পেছন থেকে ওই খারাপ জিনগুলো বলে উঠতে লাগলো, তোর শরীরের গন্ধ পেয়ে তোকে সারা মাঠ এবং মাঠের চারপাশে তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু পাইনি। যদি জানতাম তুই ওখানে শুয়েছিলি তাহলে তোকে ওখানেই গেড়ে ফেলতাম। তারপর চাচা দৌড়াতে দৌড়াতে তার গ্রামের এক বাড়িতে এসে এক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে এবং জ্ঞান ফিরলে চাচাকে ওই বাড়ির লোকেরা তাকে বাড়ি পৌঁছে দেয়। চাচা দুই হাজার বারো সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। সবাই চাচার জন্য দোয়া করবেন এবং সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।